আমার আগে একটা ফোন ছিল, ওই ফোনটা ছিল ভিভো Y27। তো ওই ফোনটাই ভাবলাম যে ভিডিও করব, ভালো করে ছাড়বো। তো ওই ভিডিওগুলো কি হয়, ফোনে ভিডিও করতে গেলে ফোনটা যাই হোক অতটা ভালো ছিল না, ফোনের ক্যামেরা ট্যামেরা কাঁপে, ভালো বুঝতে পারি না, মানে করতে পারি না। যার জন্য ওই ফোনটা বিক্রি করে দিয়ে এই যে ফোনটাতে এখন ভিডিওটা শ্যুট করছি, এই ফোনটা কিনেছি Oppo F25 Pro 5G। এটা মোটামুটি 24,000 টাকা পড়েছে ফাইন্যান্সে। তো গাইস এমন পরিস্থিতি যে আমার আসলো, এখন আমি গাইস কিস্তির টাকায় তুলতে হিমশিম খাচ্ছি, প্লাস বাড়িতে সংসার আছে, সংসারে কম বেশি কিছু দিতে হয়। তো এখন এমন পরিস্থিতি এসছে দেখে আমি বাড়িতেও কিছু দিতে পারছি না, বাড়িতেও অশান্তি ঝামেলা ছাড়ছে না। আর তার উপরে গাইস সব থেকে বড় কষ্ট লেগেছে কি, মানে অনেক অনেক লোকে, মানে আমাদের অনেক অনেক লোকে আমি এই যে ভিডিও করছি দেখে অনেক পিনিক দিয়েছে, বলছে ভিডিও থেকে টাকা ইনকাম করছে, হ্যানা ত্যানা সাত সতেরো অনেক কিছু বলছে। কিন্তু গাইস ইউটিউব করা অত সোজা নয়। অত সোজা যদি হতো তাহলে আজকের দিনে দেখো সবাই ইউটিউবার হতো, কেউ আর কাজ করে খেত না। আমার একটা বন্ধুর কথা বলি, বাইকার বিভু, ওর বাড়ি ফুলিয়াতে। এককালে ওর সাথে আমি ঘুরেছি, ঠিক আছে, ও ভিডিও করতো, ওর সব কিছু সেট আপ ছিল, বন্ধুবান্ধব ভালো ছিল। তো সেই ছেলেটা আজকে দাঁড়িয়ে গেছে ঠাকুরের আশীর্বাদে। সেই ছেলেটাকেও ফোন করেছিলাম, যে বললাম ফোন করে, বন্ধু আমার এরকম এরকম অবস্থা, আমার ইউটিউবে চ্যানেলটা খুলে দাও, আমিও ভিডিও ফিডিও করি। তা কি গাইস বলবো কি বলবো, সময়ের জন্য ও করতে পারলো না। তো আমি পরে আমার ভাইপোর সাথে দেখা করি, ভাইপোর বাড়ি হচ্ছে চাপাতলা আর আমার বাড়ি কালীপুর। তো ভাইপোকে সব কিছু খুলে বলি, ভাইপো বললো যে বাদকুল্লায় আমার একটা দাদা আছে, সে দাদার সাথে তুই আলাপ কর। তো নাম্বারও দিল, সে দাদার সাথে কথাও বললাম। কি বলবো গাইস, মানে সেই দাদার সাথে মেলামেশা কয়দিন ধরে করছি, এতটাই ভালো, এক কথায় আমাকে না করেনি। সে কিন্তু খুব ভালো বড় ইউটিউবার গাইস, তার লিঙ্কটা আমি দিয়ে দেবো, তোমরা দেখে নেবে। সে আমাকে চ্যানেলটা খুলে দিল, সব কিছু করে দিল কম্পিউটার থেকে, ঠিক আছে। তো বললো ভাই ভিডিও যদি করতে হয় সেইভাবেই করবা, না হলে করবা না। তো গাইস আমার মনে জেদ আছে, সাহস আছে, কিন্তু আমি পারছি না একটা কারণে গাইস, আমার এখন কাজের যা অবস্থা, গাড়িতেও কাজ নেই, টোটোতেও কাজ করতে পারছি না। এই যে 1 তারিখ আসলে আমার ফোনের ইএমআই, ঠিক আছে, কিভাবে কি করব আমি বুঝতে পারছি না। তো গাইস তোমাদের কাছে একটাই আমার রিকোয়েস্ট, তোমরা আমাকে একটু সাপোর্ট করো, একটু ভালোবাসা দাও গাইস, যাতে আমি পরবর্তীকালে তোমাদের জন্য ভালো ভালো ভিডিও আমি আনতে পারি। তো গাইস ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তো আজকের জন্য গাইস এটুকুই ছিল ভিডিওটা, দেখা হচ্ছে পরের ভিডিওয়।